ওরা 21 বছরে বঙ্গবন্ধু শেখ মুজিব 1975 সালের পূর্বে এই বাংলাদেশকে যেখানে রেখে গিয়েছিলেন, 75 পরবর্তী 96 সাল পর্যন্ত এই 21 বছর ওরা বাংলাদেশের কোনো উন্নয়ন করতে পারে নাই। বঙ্গবন্ধু যেখানে দেশকে রেখে গিয়েছিলেন সেইখানেই কিন্তু ছিল, তার এক বিন্দু কোনো পরিবর্তন ওরা করতে পারে নাই, এক বিন্দু বিদ্যুৎ উৎপাদন করতে পারে নাই, একটি উন্নয়ন কর্মকাণ্ড করতে পারে নাই, এই দেশের আর্থসামাজিক অবস্থার কোনো পরিবর্তন করতে পারে নাই, এই দেশের জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন করতে পারে নাই, দৃশ্যমান কোনো উন্নয়ন কর্মকাণ্ড তারা এই বাংলাদেশে 21 বছরের মধ্যে করতে পারে নাই। আর 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত যে 5 বছর, এই 5 বছরের কথা এখানে যারা 30 বছর বয়সী যারা এখানে উপস্থিত আছেন তারা তো চোখে দেখেছেন, তারা চোখে দেখেছেন যে ওরা ওই 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত বেগম খালেদা জিয়া কি করেছিল, কিভাবে দেশ পরিচালনা করেছিল। ওই সময়ে সরকারের পাশাপাশি বেগম খালেদা জিয়ার কুপুত্র তারেক জিয়া সরকারের পাশাপাশি হাওয়া ভবন নামক হাওয়া ভবন তৈরি করে সেখানে 10% টাকা আদায় করে সমস্ত উন্নয়ন কর্মকাণ্ড বাস্তবায়িত করতে হয়েছে। এটা ঘোষিতভাবে তারা করেছে, কোনো গোপন টোপন করে করে নাই, ঘোষণা দিয়ে করেছে যে হাওয়া ভবনে যে 10% টাকা জমা না দিলে কোনো কাজ এই বাংলাদেশে পাওয়া যাবে না, হবে না। সেই সময় বেগম খালেদা জিয়ার ওই কুপুত্র তারেক জিয়া বাংলাদেশের মানুষের কাছে মিস্টার 10% হিসাবে পরিচিত ছিল এবং তার আর এক নাম ছিল খাম্বা তারেক। বিদ্যুতের পরিবর্তে তারেক জিয়া কি দিয়েছে?
খাম্বা
খাম্বা দিয়েছে। সেই জন্য তারেক জিয়ার অপর নাম ছিল খাম্বা তারেক।
ঠিক।
সেই খাম্বা তারেক এখন লন্ডনে বসে আমাদেরকে হুমকি দেয়। আরে বেটা, তোমার সাহস থাকে এই বাংলাদেশের মাটিতে আসো। শেখ হাসিনা, আপনাদের মনে আছে যে সেনা সমর্থিত তত্ত্বাবধায়কের সরকারের সময়ে জননেত্রী শেখ হাসিনা ইংল্যান্ডে গেছিলেন। এই তত্ত্বাবধায়ক, সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার বলেছিল উনাকে দেশে ফিরতে দেওয়া হবে না, মনে আছে?
কিন্তু উনি কি বিদেশে বসেছিল? ওই দেশে বসে থাকে নাই। উনি চার্টার বিমান নিয়ে ঢাকা বিমানবন্দরে অবতরণ করেছিল শেখ হাসিনা। পারলে আমাকে মোকাবেলা করো, পারলে আমাকে হত্যা করো, কত বড় বুকের পাটা তোমার আছে, আমি বঙ্গবন্ধু কন্যা। জননেত্রী শেখ হাসিনা তিনি সাহস করে বঙ্গবন্ধুর কন্যা দেশে ফিরে এসেছিলেন, কিন্তু তারেক জিয়ার তো সেই সাহস নাই। 21 বছর সাজা হয়েছে। 21শে আগস্টের গ্রেনেড হামলা কেডা করেছিল এটা তো দেশের সাধারণ মানুষও জানে। তারা কি করেছিল? তারা এই যে 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত 5 বছর, এই 5 বছরে পাঁচ পাঁচবারের মতো পৃথিবীর মধ্যে সেরা দুর্নীতিবাজ দেশ হিসাবে বাংলাদেশকে 1 নম্বর বা দুর্নীতিবাজ বাংলাদেশ হিসাবে চিহ্নিত করেছিল। মনে আছে আপনাদের? প্রত্যেক বছর, প্রত্যেক বছরের শেষে বাংলাদেশকে অভিহিত করা হয়েছে পৃথিবীর সেরা দুর্নীতিবাজ দেশ। সেই দেশ পরিচালনা করেছে বেগম খালেদা জিয়া। এই তো আমাদের উপহার দিয়েছে। আর বিদ্যুৎ উপহার দিয়েছে 3500 মেগাওয়াট। আপনারা কি জানেন যে বাংলাদেশে এখন বর্তমানে ইজি বাইক, তারপরে হলো মোবাইল ফোন, এইগুলো চার্জ করতে এখন বর্তমানে বাংলাদেশে, হিসেবটা জানে রাখেন, বর্তমানে বাংলাদেশে এইগুলো চার্জ করতেই শুধুমাত্র 3500 মেগাওয়াট বিদ্যুৎ লাগে। তা বিএনপি উৎপাদন করেছিল মাত্র 3500 মেগাওয়াট। তো বেটারা আমাদের বিদ্যুৎ দিত কি করে? ওই খালি তো ওই মোবাইল চার্জ করতে আর ওই ইজি বাইকের ব্যাটারি চার্জ করতে তো 3500 মেগাওয়াট চলে যায়। আমাদের এখন বিদ্যুতের উৎপাদন।